আসসালামু আলাইকুম everyone, welcome to Sumaiya's Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দেখতে দেখতে কোরবানির ঈদ তো চলেই আসলো। কোরবানির ঈদ আসলেই গরুর মাংস দিয়ে নানান রেসিপি তৈরির হিড়িক পড়ে যায়। তবে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর কষা মাংসের রেসিপি। কষা মাংসের স্বাদ কিন্তু অতুলনীয়। এছাড়াও আমার চ্যানেলে আলু ঝোল দিয়ে রান্না করা গরুর মাংসের রেসিপি আছে। আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে দেখে নিতে পারেন। এবার চলুন তাহলে রেসিপিতে চলে যাই। আমি এখানে গরুর মাংস নিয়েছি 1.5 কেজি পরিমাণ। গরুর মাংসটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে এবার আমি 1 কাপ পরিমাণ কুচি করা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার আমি শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়েছি 3টি, দারচিনি 4 থেকে 5 টুকরা, এলাচ দিয়েছি 6 থেকে 7টি, লবঙ্গ 7-8টি আর গোলমরিচ দিয়েছি আনুমানিক 12 থেকে 15টি। এবার আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। আদা বাটা দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা 2 টেবিল চামচ পরিমাণ। হলুদ গুঁড়া দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। এরপর আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া এখানে আমি 4 চা চামচ পরিমাণ ব্যবহার করেছি। কষা মাংসটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে, তবে আপনারা আপনাদের প্রেফারেন্স অনুযায়ী ঝালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া 2 চা চামচ পরিমাণ, আর সাথে দিচ্ছি জিরার গুঁড়াও 2 চা চামচ পরিমাণ। লবণ দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। সবগুলো মশলা অ্যাড করা হয়ে গেলে এখানে আমি তেল দিয়ে নেব। তেলের পরিমাণটা হবে 7 থেকে 8 টেবিল চামচ পরিমাণ। সব কিছু অ্যাড করা হয়ে গেলে এবার আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এরকম একটি কাঠের খুন্তির সাহায্যে মশলাগুলোকে মাংসের সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মাংসটা আমার মেশানো হয়ে গিয়েছে। এবার আমি মাংসটা রান্না করার জন্য চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে আগুন ধরিয়ে দিচ্ছি। এ অবস্থায় আমি হাই হিটে মাংসটাকে কিছুক্ষণের জন্য রান্না করব। এবার আমি মাংসটাকে 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি কিছুক্ষণ আবার নেড়ে দিচ্ছি।
একটু নেড়ে দেওয়ার পর আমি মাংসটা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই অবস্থায় কিন্তু চুলার জাল হাই হিটেই আছে। 5 থেকে 6 মিনিটের জন্য আমি আবারও মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমি আবারও নিচ থেকে খুব ভালোভাবে একবার নেড়ে দিব। আর এই অবস্থায় আমি চুলার জালটা একেবারেই লো করে দিব। মাংসটা রান্নার পুরোটা সময় জুড়ে এভাবে বারবার ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, যেন কষানোর মধ্যে মাংসটা পারফেক্টলি সেদ্ধ হয়ে যায়। আমি আবারও মাংসটাকে ঢেকে দিয়েছি আর লো আঁচে এবার পুরোটা মাংস রান্না করে নেব। ঢাকনাটা উঠিয়ে আমি আবারও একবার নেড়ে দিব। কষা মাংস রান্না করার প্রায় পুরোটা সময় জুড়েই মাংসটা বারবার ঢেকে দিতে হবে এবং ঢাকনা তুলে কিছুক্ষণ পরপর একটু করে নেড়ে দিতে হবে। যেহেতু এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করা হয়নি, তাই মাংসটা যেন কোনোভাবেই পাত্রের নিচে লেগে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি একবার নেড়ে দিয়েছি এবং আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পুরোপুরিভাবে না হওয়া পর্যন্ত এভাবেই আমি রান্না করে নেব লো আঁচে। এবার এখানে আমি 4 থেকে 5 টুকরো টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আবারও ঢাকনা তুলে নেড়ে দিব। টমেটোটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। একটু সময় নিয়ে ধৈর্য ধরে কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিতে হবে। কষা মাংস রান্নার প্রায় পুরোটা সময় জুড়ে এই প্রসেসটা আপনাকে মেনটেন করতে হবে, তাহলেই কিন্তু মাংসটা পারফেক্ট হবে।
একটু নেড়ে নিয়ে আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। তেলটা উপরে ভেসে এসেছে আর আমার মাংসটাও পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গিয়েছে।
আমার মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা বন্ধ করে মাংসটা উঠিয়ে নেব। রান্না শেষ হওয়ার পর মাংসটা দেখতে ঠিক এরকম হবে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। কষা মাংসের স্বাদ কিন্তু অনেকটা আলাদা হয় এবং এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। চাইলে আপনারাও বাড়িতে তৈরি করে নিতে পারেন এই মজাদার কষা মাংসের রেসিপিটি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।